অনাকাঙ্ক্ষিত বিষয়ে আপনারা যেমনটা কষ্ট পেয়েছেন ঠিক ঠিক তেমনি আমিও কিন্তু কষ্ট কষ্ট পাচ্ছি এবং কষ্টে আছি আমি কিন্তু একদমই ভালো নেই তোর কলিজা কথা বড় এই মেসেজ পাঠিয়েছে এবং সাপোর্ট দেওয়ার চেষ্টা করছে হয়তো আমার মানসিক অবস্থার কথা তারা বুঝতে পারছে এই কারণে আমার মনে হয়েছে আপনাদের সাথে কিছু কথা বলার দরকার আমার আমার অভিনীত নাটক রূপান্তর এটাকে ঘিরে যে ধরনের বিতর্ক তৈরি হয়েছে সেটা একদমই আনএক্সপেক্টেড এই নাটকের মাধ্যমে আমরা কারো ধর্মীয় অনুভূতিকে আঘাত করা বা অন্য কোন উদ্দেশ্য আমাদের নেই আমি নিজেও একটা মুসলিম পরিবারের ছেলে আমি জানি আমি কতটা ধর্মকে বিশ্বাস করি আল্লাহকে কতটা শ্রদ্ধা করি তো এই নাটকের মাধ্যমে আমরা কোনো কিছু নর্মালাইজ করা বা কোনো কিছু স্ট্যাবলিশ করা বা প্রমোট করা এরকম কোন উদ্দেশ্যই আমাদের ছিল না জাস্ট একটা ক্যারেক্টার প্লে করার চেষ্টা করেছি এবং সেটার মাধ্যমে এতগুলো মানুষকে আমি কষ্ট দিয়েছি সেটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত এবং আমি মনে প্রাণে আপনাদের সবার কাছে আমি দুঃখ প্রকাশ করছি আমি দীর্ঘ এগারো বছর যাব নাটক করছি এবং আজকে আমার যে অবস্থান এটার পেছনে আসলে আমার একার অবদান নেই অবশ্যই আমার দর্শকের ভালোবাসা এবং সাপোর্টটা ছিল দেখে আজকে আমি অবস্থানে আসতে পেরেছি তো আমার কাজ করার মূল উদ্দেশ্য হচ্ছে আমার দর্শককে